আমি এমনিতে বাসে চলাচল করতে পারি না।
কখন যারে এটাও নিশ্চয়তা না, আজকে কি বাড়িতে যাইতে পারি না যাইতে পারি এটাও জানি না।
পরিস্থিতির শিকার হয়ে গেছি।
এই কষ্টগুলা কি এই ট্রেন যারা পরিচালনা করছে তারা নেবে নাকি এই সরকার নেবে?
সরকার চেঞ্জ হওয়ার পর থেকে সবাই আন্দোলনে একবারে নামছে।
বিশ্বাসে বসে আছে, কিন্তু বাস্তবে যাবে কিনা এটা তো জানে না।
ট্রেনের বিকল্প কিছু বাস হতে পারে না।
ভাবছিলাম যে ট্রেনে যাব, কিন্তু আসার পরে শুনতেছি যে ট্রেন যাবে না আর কি, সারা বাংলাদেশে বন্ধ। এখন বিআরটিসি গাড়ি দিছে, কিন্তু বিশ্বাসে বসে আছে, কিন্তু বাস্তবে যাবে কিনা এটা তো জানে না। এখন পরে হয়তো না গেলে আবার ভোগান্তিতে পড়তে হবে, আবার যাইতে হবে, যেভাবে হয়তো বাড়িতে পৌঁছাইতে হবে। কিন্তু এখন কি করবে বাস্তবতা তো এখন বোঝা যাচ্ছে না। আমি ফরিদপুর রাজবাড়ি পাংশা থানায় যাব। কিছু মানুষ আছে এই জন্য আর কি বসে আছি। আমি চলে গেলে তাহলে এদের মন আরো ভাঙবে যে একজন একজন চলে যাচ্ছে। হয়তো আশায় আছি যে আরো দু একজন আসবে, গাড়ি ছাড়বে, এই বিশ্বাসে বসে আছি আর কি।
আমি তো বাড়িতে যাইতাম, এখন আমি তো একজন স্টুডেন্ট, বাড়িতে যাবো, বাড়িতে একজন জরুরি দরকার অসুস্থ, এখন আইসা দেখি যে ট্রেন অফ। আর আমি এমনিতে বাসে চলাচল করতে পারি না, এখন বাসে যাইতে তো প্রায় অনেক সময় লাগবো, জ্যামে পড়তে হইব। তারপর এরকম সময় তো যেরকম পড়ে, এখন যে হঠাৎ করে যে ট্রেন অফ, এটা তো আর সবাই জানতো না। সাধারণ মানুষের এখন যারাই আসতেছে তারা তো ভোগান্তিতে পড়তেছে, তাই না? এখন বিষয়টা যদি আগে থেকে জানানো হইতো তাহলে অনেকেই সাধারণ যে যারা জনগণ আছে যে তারা তো অনেক সুবিধা হইতো।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবাই জানে না কিংবা সবাই আশ্বস্ত না, অনেকে খবর পাইছে বিআরটিসি বিকল্প সার্ভিস দিতেছে, কিন্তু তারপর অনেকে শিওর না যে বাংলাদেশে তো এরকম আমাদের খোঁজ খবর হয় একরকম, কিন্তু আমরা ওই জায়গায় গেলে দেখি আরেক রকম। বিভিন্ন রুটে এই যে সিলেটে যাচ্ছে, জামালপুর যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া বাস যাচ্ছে, প্যাসেঞ্জার সব ফুল হইতে দেখা গেছে কিছুক্ষণ সময় লাগছে, প্যাসেঞ্জার ফুল না হলে তারা বাস ছাড়ছে না। আমি যেমন কুমিল্লা টিকিট কাটছি, কিন্তু আমি এতটা যে খারাপ অবস্থা আমি এটা জানতাম না। যদি যাত্রী বেশি হয় তাহলে দেওয়ার সম্ভাবনা আছে একটা বাস, এছাড়া আমার হয়তো রিফান্ড করতে হবে, বিকল্প ব্যবস্থা অন্য বাসে যাইতে হবে। এই সরকারের আমলে সবাই এই যে আন্দোলন নামে একটা যে এত বছর কেউ কিছু আন্দোলন করতে পারে নাই, সরকার চেঞ্জ হওয়ার পর থেকে সবাই আন্দোলনে একবারে নামছে।
আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট, তবে এখনও আমরা সম্পূর্ণ নিশ্চিত না যে কোন বাসে যাব। একটা বাস ছেড়ে যাওয়ার পরে মানুষ আসছে, আসার পরে কিছু লোক বলছে ওখানে যান, আরেকজন লোক এসে বলছে ওখানে যান। এই যে মাল সামান আপনারা দেখতে পাচ্ছেন, মাল সামানার পরিস্থিতি এতগুলো নিয়ে ঘাড়ে করে এই জায়গা থেকে ওই জায়গা, এই জায়গা থেকে ওই জায়গা। আমরা তো ভাই মানুষ, আমাদের যে এই যে সাধারণ মানুষগুলো এই পরিমাণে কষ্ট করছে, এই কষ্টগুলো কি এই ট্রেন যারা পরিচালনা করছে তারা নেবে নাকি এই সরকার নেবে? আমি যাব রাজশাহী, রাজশাহী ট্রেনের টিকিট কেটেছি 7 দিন আগে, কিন্তু হুট করে গত রাতে দেখছি যে আমার ট্রেন সব বন্ধ। এখন আমি এমন একটা বেহাল দশায় পড়েছি, স্টেশনের খবর আমি তার ওই আমি যেখানে থাকি ওখান থেকে জানতে পারছি না।
ট্রেনে যাওয়াটা আপনার আমাদের আলাদা একটা আনন্দভাবে যাইতে পারতাম। এটা অনেক একটা কষ্ট ভোগ করতে হবে, এটা আমাদের জনগণের এই কষ্ট আজকে ভোগ করা লাগতেছে।
এটা আমাদের যাত্রীদের জন্য খুবই সমস্যা। আমরা সকাল 11টায় যাওয়ার কথা, এখন আমরা যাইতে পারতেছি না। যাত্রীও অনেক ছিল কিন্তু বাস ছাড়তেছে না। আমি যাব জামালপুর, জামালপুর যাব, সে আমি 2 ঘন্টার বেশি হলো এই বাসে বসে আছি। অনেক যাত্রী রাগ করে চলে গেছে। না, ট্রেনের সার্ভিস তো আর বিআরটিসি দিতে পারবে না, ট্রেনের সার্ভিস ট্রেনই, ট্রেনের বিকল্প কিছু বাস হতে পারে না।
বনলতার প্যাসেঞ্জার, আমার গাড়ি ছিল, ট্রেন ছিল 1:30টার সময়। তো আমি তো এসে দেখি যে ধর্মঘট। তারপরে একজন বললো যে রাজশাহীর বাস যাবে, তো ঠিক আছে আমি তাহলে বাসেই যাই। তো আমি বললো যে একটু বাস একটু সময় লাগবে, এখন এমার্জেন্সি যেহেতু যেতে হবে, বাসে তো অনেক জ্যাম, এখন মেনে নিতে হবে, এখন পরিস্থিতির শিকার হয়ে গেছি।
বাস সার্ভিসও তো পাচ্ছি না আমি ঠিক মতো, কখন ছাড়ে এটাও আমি জানি না, আমার বলছে না যে কখন ছাড়বে। যদি এটাও বলে যে অত ঘন্টা পরে ছাড়বে এটাও তো ভালো, এটাও তো বলে না কখন ছাড়ে, এটাও নিশ্চয়তা না। আজকে কি বাড়িতে যাইতে পারি না যাইতে পারি এটাও জানি না।